আজকে সমাজের কিছু মানুষ বুঝে না, নতুন ফতোয়া জারি করেছে, কয় এতদিন মদ খাইছি, জুয়া খেলছি, অন্যায় করছি, অপরাধ করছি, চল্লিশ দিন পর্যন্ত তো আমার জবান অপবিত্র, চল্লিশ দিন পর্যন্ত আমার ঘরে রহমতের ফেরেশতা আইতো না। কয় চল্লিশ দিন পর থেকে আমি নামাজ শুরু করবো, কয় না নি? আর আল্লাহ কয় কি, যখনই পাপ করবে তখনই তুই তওবা কর, তখনই আমি তোকে আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। দেরি করলে হবে না, ঠিক না? আজকে আপনি এখন মদ খেয়েছেন, গাঁজা খেয়েছেন, এবা খেয়েছেন, সুদের টাকা ভক্ষণ করেছেন, এখনই আল্লাহর কাছে হাত তুলেন, আল্লাহ আজকে শানকলার মাঠ থেকে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহর জীবনে সুদ খাইব না, জীবনে মা বাবাকে কষ্ট দিব না, জীবনে মদ খাবো না, এবা খাবো না, পেন্সিডিল খাবো না, আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বলবেন, এই বান্দা শুনে রাখ, যদি অন্তর দিয়ে যদি তুই আমি আল্লাহকে যদি এই কথা বলতে পারস, এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার আগে আগে আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ মাফ দিতে পারে কি পারে না? আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। মহিলা মা বোনেরা যারা আছেন আপনারা আল্লাহর ওলি হতে পারবেন। রাবিয়া বসরির কথা আপনারা শুনছেন জীবনী, রাবিয়ার বসরির মতন যদি জীবন গড়তে পারেন তাহলে কবরে ফেরেশতা গিয়েও প্রশ্ন করার সাহস পাইবে। রাবিয়ার জীবনী কুলন কত কয়েকদিন আগে দেখলাম, হযরত রাবিয়া বসরি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পর কবরের মধ্যে আমাদেরকে প্রশ্ন করা হয়, কি করা হয়? হয় না? কি প্রশ্ন করা হয়? মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাজার রাজুল, তোমার রব কি, তোমার দিন কি, তোমার ওই ব্যক্তিকে, ঠিক কি না, তোমার নবীকে। যখন এইভাবে সিস্টেম মোতাবেক রাবিয়া ইন্তেকাল করার পর দাফন কাফনের পর রাবিয়ার কবরের মধ্যে যখন মুনকার নাকির প্রবেশ করলো, গিয়া বলল, রাবেয়া মান রাব্বুকা ওয়া মা দীনুকা, তোমার রব কি, তোমার দিন কি? রাবেয়া ডাক দিয়া কয়, হে ফেরেশতারা, তোমাদের প্রশ্ন বন্ধ করো, আগে আমি প্রশ্ন করি, আমার প্রশ্নের জবাব দাও। বলে কি রে? সুবহানাল্লাহ, একটু আস্তে না জোরে। রাবেয়া ডাক দিয়া বলতেছে, তুমি যে আসলা কই থেকে আসছো, তোমার বাড়ি কোথায়, কই থাকো, এখন কোথায় ছিলা? কয় আসমানে ছিলাম, আসমান থেকে এখন কোথায় আসছো? কয় জমিনে আসছি। রাবেয়া ডাক দিয়া কয়, এই আসমান থেকে জমিনের কতটুক দূরত্ব, কতটুক দূরত্বের রাস্তা? ফেরেশতারা ডাক দিয়া বলতেছে যে পাঁচশো বছরের রাস্তা। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
কয় পাঁচশো বছরের রাস্তা পার হইয়া তুমি আমার কাছে আসছো, তুমি মান রাব্বুকা, তোমার রবকে তুমি ভুলো নাই। আর আমি রাবিয়া জমিন থেকে মাত্র সাড়ে তিন হাত চার হাত নিচে চলে গেলাম, আমি রাবিয়া কি আমার আল্লাহকে ভুলে গেছে? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার আল্লাহকে ভুলে নাই। ফেরেশতারা ডাক দেয় কয় বুঝেছি, তোমাকে আর প্রশ্ন করার দরকার নাই। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের ক্ষমতা আছে কিনা নাই? আল্লাহর নেককার গোলামদের ক্ষমতা আছে কিনা নাই? সেই জন্য রে বাবারা, আপনিও আল্লাহর ওলি হবেন, আপনিও আল্লাহর ওলি হতে পারবেন যদি আপনার অন্তরের মধ্যে কি থাকতে হবে? ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। কি কি থাকতে হবে? আল্লাহর ভয় থাকতে হবে। আজকে এখানের মধ্যে যে সমস্ত যুবক ভাইয়েরা বসে আছেন, বুড়া বুড়া বাবারা বসে আছেন গো, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে একটা আমার তো আশা নিয়ে এসেছেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। ভয় আছে কিনা নাই? যদি ভয় না থাকতো ওই এলাকার আরো শত শত যুবক আছে রাস্তায় ঘোরাচ্ছে, ফেসবুক ইন্টারনেটের মধ্যে সময় দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? ফেসবুক ইন্টারনেটের মধ্যে সময় দিচ্ছে, দোকানে বসে আছে, জবান দিয়ে মিথ্যা কথা বলতেছে, পাপ করতেছে, বাড়িঘরের মধ্যে বসে আছে, ঠিক কিনা? বসে আছে। আর আল্লাহকে ভয় করেন বিদায় আজকে আপনারা এখানে এসেছেন। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমরা সাক্ষী দিতে পারি যে আল্লাহকে ভয় করে যারা আমরা এখানের মধ্যে এসেছি, আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? কথা বলুন, পারে কি পারে না? আজকে আমাদের অন্তরে ভয় আছে কিনা নাই? আরে যুবক, মায়ের গর্ভ থেকে যখন তুমি বড় হতে হতে বড় হতে শুরু করো, তোমার বয়সটা যখন চোদ্দ পনেরো হয়ে যায়, তুমি সুন্দর সুন্দর পোশাক পরিধান করো। আঠারো বছর হলে তোমার দাড়ি গজায়, এর আগেও গজায়। দাড়ি গজানোর পর তুমি ক্লিনশিপ করো, আছে কিনা নাই? যুবক আছে কিনা নাই? ক্লিনশিপ করে বিয়ে করার পর ক্লিনশিপ করে একবার নয়, সপ্তাহে একবার নয়, দুইবার নয়, তিনবার, চারবার আছে, আছে কিনা নাই? ক্লিনশিপ মারে, কিন্তু ক্লিনশিপ প্রত্যেক যুবকরাই, অনেক যুবকরাই মারে, কিন্তু মারতে মারতে যখন আপনার যৌবন শেষ হয়ে যায়, শেষ প্রান্তে চল্লিশ বছর পার হয়ে গেল, পঞ্চাশ বছর চলে গেল, এই যে যুবক আঠারো বছরের সময় তিনবার ক্লিনশিপ করত, ওই যুবক আর ক্লিনশিপ করে না, ওই যুবকের মুখের মধ্যে দাড়ি গজায়। কথা বলুন ঠিক কিনা?
যে যুবক আঠারো বছরের সময় জিন্সের প্যান্ট পরতো, যেই যুবক বিশ বছরের সময় জিন্সের প্যান্ট পরতো, হাতওয়ালা গেঞ্জি গা দিত, পাতলা জামা পরতো, ওই যুবক গুলাও যখন বয়স পার হয়ে যায় তখন তারা দাড়ি রাখে, মাথায় টুপি দেয়, লম্বা পাঞ্জাবি বানায়। আমাদের সমাজের মধ্যে যারা মনে করেন মুরব্বী হয়ে গেছেন, বয়সটা যখন বাড়ি হয়ে গেল তখনই আমাদের মনের মধ্যে অস্তে অস্তে একটা ভয় নাজিল হয়ে যায়। জীবনে কত যৌবন কাটাইলাম, কত অন্যায় করলাম, অপরাধ করলাম রে, আজকে তো কোন দিন জানি মরে যাব মরে যাব, কখন জানি আজরাইল এসে হাজির হয়ে যায়। বয়স চল্লিশ হয়ে গেছে, পঞ্চাশ হয়ে গেছে, ষাট হয়ে গেছে, সত্তর হয়ে গেছে, আর তো মনে হয় সময় বেশি নাই। এখন যদি মনে করেন হজ করার সমর্থ থাকে যুবক হজ করে, এখন যদি মনে করেন আপনার হজ করার সমর্থ আছে হজ করবেন, যাকাত দেওয়ার সমর্থ আছে যাকাত দেয়, আপনার দাড়ি রাখার ক্ষমতা আছে আপনি দাড়ি লম্বা করেছেন, আপনি এখন পাঞ্জাবি পরেন না, পাঞ্জাবি পরেন, কি পরেন? গামছা লাগান, কারণ মরণের একটা ভয় আইছে, ঠিক কিনা? বয়সটা যখন হয় মরে যাইব, ওই যে একটা ভয় আইছে, ভয় কাজ করতেছে, কি করছে? ভয় কাজ করতে বয়স যখন বেশি হয়ে যায় আপনার টেনশন হবে, আরে আমার ভাই ছিল, আমার সাথী ছিল, তো মারা গেছে, ঠিক কি না? এখন আপনার অন্তরে একটা ভয় হয়, তখন আপনি দাড়ি রাখেন, টুপি পাঞ্জাবি সবগুলা, নামাজ রোজা যা আছে সবগুলা ঠিক আছে, একমাত্র ভয় ছাড়া কিনা, ভয় ছাড়া ভয় নিয়ে, ঠিক কি না? আপনার অন্তরে ভয় কাজ করছে। এ আমার বাবারা, এই বইটা যদি তোমার জন্মের শুরু থেকেই যখন শুরু হওয়ার পর যখন তোমার উপর নামাজ রোজা যখন ফরজ হয়ে গেছে, তোমার উপর দাড়ি রাখা যখন সুন্নত ছিল, তখন থেকে তুমি যদি দাড়ি রাখতে তাহলে তুমি আল্লাহর ওলি হয়ে যাইতে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? তাহলে বোঝা যায় যখন মানুষের বয়স হয় একটু ভয় হয়। যুবক, আজকে তুমি দাড়ি রাখো নাই, অনেকে মনে করে যে দাড়ি দিয়ে রাখতাম, এখনো তো বিয়া শাদী করছি না, পরে কি বউ পাই মনে। আচ্ছা, বাংলাদেশে যত হুজুর আছে কি কেউ বউ ছাড়া আছে? কথা বলেন না, কি বউ ছাড়া আছে কি না? হুজুররা বউ আছে? হুজুরদের বউ আছে না? যেমন আপনার জন্য আছে ক্লিনশিপ করার জন্য যেমন আছে, হুজুররারও আছে। আমরার বউ আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? তাহলে বোঝা যায় দাড়ি দিয়া বউ আটকয় না, বউ মিলে, ঠিক কিনা? যে যুবকেরা যারা বিয়া করছে না, তোমরা যদি মনে করো যে কোনো বিয়া শাদী করি নাই, দাড়ি রাখার সময় হয় নাই, একটু পরে রাখবো, তাহলে কি হবে? দাড়ি রাইখা দেখো তোমার কপালে আরো সুন্দর বউ মিলবে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? বউয়ের চিন্তায় যদি দাড়ি রাখা বাদ দাও, তাহলে এই চিন্তা ছাইরা এখন দাড়ি রাখো, দেখবা যুবক তোমার কপালে ভালো বউ জুটবে। কথা বলুন ঠিক কিনা?
আজকাল সমাজের দাড়ি রাখাটা নিয়ে একটা ফ্যাশন শুরু হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? যুবক ভাইয়েরা কষ্ট পায় না, নবীর সুন্নত নিয়ে মস্কারা করার জায়গা না। কথা বলুন ঠিক কিনা? আপনি দাড়ি নিয়ে যদি মস্কারা করেন, নবীর সুন্নত নিয়ে মস্কারা করেন, এটা কখনো ইসলাম সমর্থন করে না। আমার আল্লাহ তোমার উপর খুশি কখনো হবেন না। এর যুবক ভাইয়েরা বলতে পারো, হুজুর আপনি তো আমাদেরকে এখন ভাস দিতেছেন, বাস না রে যুবক। এ যুবক, তোমার মতন আমারও বয়স হয়েছে, আমিও যুবক, আমি কিন্তু এখনো বুড়া হই নাই, কোনো একটা দাড়ি পাকে নাই। আমি যদি দাড়ি রাখতে পারি রে যুবক, তুমি কেন পারবে না? শুধু আলেমদের জন্য দাড়ি রাখা সুন্নত না, নবীর সুন্নত মানে না। আলেমরা শুধু পাঞ্জাবি পরবে না, আলেমরা শুধু টুপি পরবে না, মাদ্রাসার ছাত্ররা শুধু টুপি পরবে না, মাদ্রাসার ছাত্ররা শুধু জারি রাখবে না। মাদ্রাসার ছাত্রদের জন্য শুধু সেটা ফরজ না, সেটা সকল মুসলমানের জন্য দায়িত্ব হচ্ছে নবীর সুন্নাহ ধরা। কথা বলুন ঠিক কিনা? আর জবান খুলে বলুন ঠিক কিনা? আমার নবী ইসলামের জন্য জীবন দিয়েছেন, ইসলামের জন্য নবী কত কষ্ট করেছেন, মার খেয়েছেন, কত মানুষ নবীকে কষ্ট দিয়েছে, নবীর চাচা নবীর আত্মীয়রাও কষ্ট দিয়েছে, মক্কার কাফের কুফারেরা ছোট্ট ছোট্ট বালকেরাও আমার নবীকে কষ্ট দিয়েছে রে যুবক। তারপরও আমার নবী ইসলাম ছাড়ে নাই, ইসলাম ছাড়ে নাই। আমার নবী ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষ রে, তোমরা অন্যায় করো, অপরাধ করো, আজকে তোমরা বুঝতেছো না, আজকে আমার ধর্ম মানো নাই, আমার দিন মানো নাই, আজকে যদিও আমার দিন মানো নাই, দিন মানো নাই, দিন মানো নাই, একদিন মানতে হবে। আমার নবী যে একটি যেমন মন ঘাবড়িয়ে গেল, আল্লাহ ডাক দেয়া কই, বন্ধু গো, ও বন্ধু, তুমি আর মন ঘাবড়িও না, তুমি যেমন করে তোমার কথা আজকে তোমার উম্মতেরা শুনতেছে না, আজকের জাতিগুলা মানতেছে না, তোমাকে কষ্ট দিতেছে, সেটা নতুন নতুন কথা না গো বন্ধু, ও বন্ধু, সেটা নতুন কথা না। আজ থেকে শুরু করে জামানায় জামানায় যত নবী রাসূল এসেছিল, ওই আগ থেকে ওই লূতের জামানায় লূত যখন দিনের দাওয়াত দিয়েছিল, ওই লূতের কথা মানুষ মানে নাই। লূতের কথা তো মানুষ মানবে না, মানবে না, নিজের স্ত্রীও মানে নাই। কথা বলুন ঠিক কিনা? নূহ নবী যখন গো বন্ধু দিনের দাওয়াত দিয়েছিল, নূহ নবীর কথা সমাজের মানুষ মানে নাই, মানে নাই, মানে নাই, কেউ মানে নাই। যারা মানছে তারাই জান্নাতি হয়ে গেছে, তারাই নাজাত পেয়ে গেছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যারাই মানছে তারা নাজাত পেয়ে গেছে। যারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যারা মানছে তারা মুক্তি পেয়েছে, আর যারা মানে নাই তারা ধ্বংস হয়ে গেছে। লূতের স্ত্রীও লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন না আপনারা?
আল্লাহর একজন পয়গাম্বর, তার স্ত্রী ও তার কথা শুনে নাই, স্ত্রী সহ স্বজাতি আল্লাহ পাক রাব্বুল আলামিন নির্মূল করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন আল্লাহর কোরআন এবং নবীর দিনকে না মানার কারণে। কথা বলুন ঠিক কিনা? আবার আল্লাহ ডাক দেয়া কয়, নূহ নবীর জামানায় নূহ নবীর কাছে যখন ইসলামের দাওয়াত দিয়েছিলেন, নূহ নবীর কথা মানে নাই। ও বন্ধু, তুমি যখন দিনের দাওয়াত দিচ্ছ তোমার কথা অনেকে মানবে না। বন্ধু গো, ও বন্ধু, তুমি যখন দিনের দাওয়াত দিবা একজন মানবে একজন মানবে না, তোমার মন গড়ার কোনো কথা নাই। আর যারাই তোমার কথা মানবে, তোমার দিনকে অনুসরণ করবে, করে যারা জীবন পরিচালনা করবে, তোমার সুন্নাহ যারা করবে, সেই জন্য আমার নবীজি হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীর একটা সুন্নতকে মহব্বত করবে, নবীর একটা সুন্নতকে যারা ভালোবাসবে, ওই মানুষগুলা আল্লাহর রাসূলের সঙ্গে জান্নাতে থাকবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ ডাক দিয়ে কই, বন্ধু গো, যখনই আপনার কথা মানবে, যখনই আপনার সুন্নতকে ধরবে, আপনার সুন্নতকে মানলে, আপনার আদর্শ মানলে, আপনার কোরআনকে মানলে, আপনার দিনকে মানলে, আপনার কথাকে মানলে, সে জাহান্নাম থেকে মুক্তি পাবে, আযাব থেকে মুক্তি পাবে। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার সাথে জান্নাতি বানায় দিব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীর কথা মানা দরকার আছে কিনা নাই? কথা বলুন আছে কিনা নাই? তাহলে সবটা বিষয়ের প্রতি ভয় থাকতে হবে। কি থাকতে হবে? কথা বলুন, কি থাকতে হবে? ভয় থাকতে হবে। ভয় ছাড়া কখনো আল্লাহর ওলি হওয়া যাবে না, আপনি খাঁটি মুমিন ইমানদার হতে পারবে না। এই ভয়ের কারণে সকলে বলি মারহাবা, আওয়াজ নারে তাকবীর, একটু আওয়াজ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সভাপতি সাহেবের আগমন, আমরুডি সাহেবের আগমন, আমরুডি সাহেবের আগমন। সকলে বলি মারহাবা। আল্লাহ।